নির্বাচনী বন্ডে কোনো রাজনৈতিক দল কত টাকা পেল দ্রুত জনগণকে জানাতে হবে সুপ্রিম কোর্টে আবেদন করে সেই আর্জি জানিয়েছে সিপিএম। সুপ্রিম কোর্ট এসবিআইকে চব্বিশ ঘন্টার মধ্যে সেই তথ্য জানাতে বললেও অকারণে সময় নিতে চাইছে এসবিআই। দেশজুড়ে এসবিআই দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে রাজনৈতিক প্রভাব মুক্ত হয়ে অবিলম্বে নির্বাচন বন্ডের তথ্য জানানোর দাবিতে বিক্ষোভ সংগঠিত হয়। সিপিএম সদর পূর্ব এরিয়া কমিটি এদিন নির্বাচনী বন্ডের নামে সাধারণ মানুষের টাকা লুট করার অপচেষ্টার বিরুদ্ধে মঙ্গলবার জলপাইগুড়ি মার্চেন্ট রোডে অবস্থিত এসবিআই টাউন ব্রাঞ্চের সামনে বিক্ষোভ প্রদর্শন করে সদর পূর্ব এরিয়া কমিটি। অবিলম্বে জনগণের টাকা এসবিআইকে হিসাব দিয়ে জনগণের টাকা ফেরত দিতে হবে। কোনো বিশেষ রাজনৈতিক দলের পক্ষে হয়ে এসবিআই কাজ করবে না। এরই বিরুদ্ধে আজকের এই কর্মসূচি বলে জানান নেতৃবৃন্দ। কর্মসূচিতে বক্তব্য রাখেন সদর পূর্ব এরিয়া কমিটির সম্পাদক বিপুল সান্যাল, পার্টি নেতা তপন চক্রবর্তী, আইনজীবী বিকাশ রায়, জেলা সম্পাদক মণ্ডলী সদস্য কৌশিক ভট্টাচার্য, জেলা সম্পাদক সলিল আচার্য সহ অন্যান্য নেতৃবৃন্দ। টাউন ব্রাঞ্চের সামনে এই কর্মসূচি চলাকালীন সময় সিএএনআরসি নিয়ে বিজেপির মিছিল হয়। ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় ঢাকঢোল নিয়ে কিছুক্ষণ সিপিএম এর কর্মসূচির সামনে দাঁড়িয়ে জয় শ্রীরাম স্লোগান দিয়ে উত্তেজনা সৃষ্টির চেষ্টা করে পার্টির কর্মীরা। কোনো রকম অবাঞ্ছিত ঘটনা ঘটতে দেননি। জলপাইগুড়ি টাউন ব্রাঞ্চের সামনে সিপিএম এর বিক্ষোভ কর্মসূচির সামনে দিয়ে যাওয়ার সময় সিএএ নিয়ে বিজেপির জয় শ্রীরাম স্লোগান তুলে ঢাকঢোল পিটিয়ে অশান্তি সৃষ্টির চেষ্টা।